নমস্কার সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ 10ই জানুয়ারি শনিবার চলে আসলাম আবহাওয়ার খবর নিয়ে। সুপ্রিয় বন্ধুরা, আপনাদের জেলার আবহাওয়া কেমন রয়েছে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত সঠিক আবহাওয়ার আপডেট দেখার চেষ্টা করবেন। এদিকে দেখতে পাচ্ছি উপগ্রহ চিত্র। উপগ্রহ চিত্র আমরা লক্ষ্য করতে পারছি, তার মধ্যে যেটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ সেখানে হচ্ছে যেটা দেখতে পাচ্ছি একটি গভীর নিম্নচাপের সৃষ্টি হয়েছে দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরে। এর প্রভাবে দিল্লি, গোয়ালিয়র, প্রয়াগরাজ হয়ে উত্তরবঙ্গ হয়ে দক্ষিণবঙ্গে একটা শৈত্যপ্রবাহ আমরা লক্ষ্য করতে পারছি। এই শৈত্যপ্রবাহের প্রভাবে বিভিন্ন জেলায় এবং জায়গাগুলোতে ব্যাপক তুষারপাতের সতর্কবার্তা রয়েছে। কোন কোন জেলায় রয়েছে সেটা আপনাদেরকে জানাবো। সুপ্রিয় বন্ধুরা, আমরা জানবো কোন কোন অঞ্চলে ঘন কুয়াশার পাশাপাশি শৈত্যপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড বায়ুপ্রবাহ রয়েছে উত্তর থেকে দক্ষিণ দিকে। কীভাবে রয়েছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা সহজেই বুঝতে পারবেন। দেখুন, এটাই হচ্ছে অরিজিনাল আমরা প্রতিবেদন আপনাদের কাছে তুলে ধরছি। এই যে সাদা সাদা এই আইকনগুলো দেখছেন যে একটা হাওয়ার মতন প্রবাহিত হচ্ছে, সেটা কিন্তু বায়ুপ্রবাহ। কারণ এই যে নিম্নচাপ সে নিচের দিকে টানছে বায়ু, এর প্রভাবে কি হচ্ছে, হাওয়াটা কিন্তু বইবে উত্তর থেকে দক্ষিণে। তাহলে শীতল যে হাওয়া সেটা কিন্তু শৈত্যপ্রবাহর মতন নিচের দিকে আসবে। এটা কিন্তু সবসময় দেখা যায় না বা সব বছরে কিন্তু দেখা যায় না। এটা অনেক বছর বা 3 থেকে 4 দশক পরে এরকম আবার আমরা লক্ষ্য করতে পারছি। এই যে টানা যে শীতের স্পেল সেটা কিন্তু থাকে না। এটা কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ আপডেট। আর কারণ বলছি, এটা কিন্তু আগের বছরও হয়নি, 2025-এর তুলনায় 2026 কিন্তু আরও অনেক কিছু ভয়ঙ্কর রূপ নিয়ে আসবে। প্রাকৃতিক যে দুর্যোগ সেটা কিন্তু অনেকটাই বাড়বে। আমরা লক্ষ্য করতে পারছি প্রায় পুরুলিয়া, বাঁকুড়ায় সবথেকে বেশি হাওয়ার যে দাপট, বেশি ঠান্ডা আমরা লক্ষ্য করতে পারছি। বহরমপুর থেকে শুরু করে মালদা, রায়গঞ্জ থেকে শুরু করে কিষানগঞ্জ, শিলিগুড়ি, নির্মালি, মধুবনী, মুজফ্ফরপুর থেকে শুরু করে গোরখপুর সমস্ত অঞ্চলে কিন্তু ব্যাপক বায়ুপ্রবাহ রয়েছে। তার মধ্যে বিশাখাপত্তনম, ভুবনেশ্বর থেকে শুরু করে নেলোর, বিজয়বাড়া থেকে শুরু করে কোয়েম্বাটুর সমস্ত অঞ্চলে কিন্তু ব্যাপক বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা লক্ষ্য করতে পারছি। আমি আপনাদেরকে মেঘমালাতে গিয়ে দেখাচ্ছি। দেখুন, এই যে হচ্ছে মেঘ, এখানে হচ্ছে নিম্নচাপ বা লো প্রেশার। এখান থেকে যে বায়ু প্রবাহিত হচ্ছে, দেখুন এই অঞ্চল হয়ে এই অঞ্চল হয়ে এই অঞ্চল হয়ে এই অঞ্চলে কিন্তু বায়ু প্রবাহিত হচ্ছে। তাহলে আমরা শনিবারও লক্ষ্য করতে পারছি যে বায়ু আস্তে আস্তে শ্রীলঙ্কা হয়ে সেটা কিন্তু আমাদের উপকূলবর্তী যে অঞ্চল হচ্ছে তামিলনাড়ুর কাছাকাছি তিরুবনন্তপুরম, সেখানে কিন্তু ল্যান্ডফল করবে। ল্যান্ডফল করার পরে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি শুরু হয়ে যাবে সেসব অঞ্চলে। কোনো কোনো জায়গায় বন্যারও সতর্কবার্তা রয়েছে, যেমন কোয়েম্বাটুরে বা তারপরে একদম নিচে যে সাউথের যে চেন্নাই, তার নিচে যে অঞ্চলগুলো রয়েছে একদম আমাদের ভারতবর্ষের শেষের দিকে যে রয়েছে, সেখানে কিন্তু ব্যাপক দুর্যোগ আমরা লক্ষ্য করতে পারছি। তার মধ্যে বিজয়ওয়াড়া, বিশাখাপত্তনমে থাকছে মেঘ, তার মধ্যে দক্ষিণবঙ্গ মেঘ থাকবে।
রবিবারও কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি মেঘ। আর আস্তে আস্তে কিন্তু এই যে বায়ুপ্রবাহ সেটা কিন্তু বাড়বে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন মোটামুটি আমি কত কিলোমিটার গতিবেগ সেটাও আমি আপনাদেরকে বলে দেব। মোটামুটি 6-7 কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু বায়ু প্রবাহিত হচ্ছে। আর এই বায়ু প্রবাহ একই রকম থাকবে আগামী 2 থেকে 3 দিন, 12 তারিখ পর্যন্ত একই রকম থাকার সম্ভাবনা রয়েছে। প্রয়াগরাজ থেকে শুরু করে গোয়ালিয়র, নিউ দিল্লি, যোধপুর, আহমেদাবাদ, জালনা, বিশাখাপত্তনম, মাদুরা এই সমস্ত অঞ্চলে আমরা একই রকম কিন্তু আবহাওয়া লক্ষ্য করতে পারছি। তো এবার আমরা যাচ্ছি হচ্ছে কোন কোন জেলায় শীত আমরা লক্ষ্য করতে পারছি বা শৈত্যপ্রবাহ যেখানে সেটা আমরা লক্ষ্য করতে পারছি। তাহলে আমরা মোটামুটি কোন কোন জেলাতে সবথেকে বেশি আমরা শৈত্যপ্রবাহ পাচ্ছি সেটা হচ্ছে আপনার ভাগলপুর, পূর্ণিয়া, তারপরে হচ্ছে এইসব যে অঞ্চলে রেড অ্যালার্ট ভাগলপুরের দিকে 98% আমরা ঠান্ডার যে প্রকোপ সেটা পাচ্ছি। গোটা পশ্চিমবঙ্গ জুড়ে শৈত্যপ্রবাহ চলছে। তো সবথেকে বেশি রয়েছে বিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা পর্যন্ত। তারপরে নিচের দিকে কলকাতা, খড়গপুর, তারপরে চন্দ্রকোনা, আরামবাগ, তখন শ্রীরামপুর, সমস্ত জায়গায় যে নীল দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শৈত্যপ্রবাহ। তার মানে এখানে প্রচণ্ড ঠান্ডা, এক্সট্রিম যখন আমরা ঠান্ডা লক্ষ্য করতে পারি, এই যে এক্সট্রিম, এখানে হচ্ছে এক্সট্রিম ভাগ রয়েছে কোল্ড। তারপরে 10 তারিখ আমরা লক্ষ্য করতে পারছি যে একই কিন্তু এক্সট্রিম কোল্ড উইন্ড কিন্তু লক্ষ্য করা যাবে। 13 তারিখ 14 তারিখ পর্যন্ত কিন্তু সেম আমরা লক্ষ্য করতে পারছি যে ঠান্ডাটা একই রকম টানা স্পেলে চলবে। তো ঠান্ডা কিন্তু এখনই কমছে না, আমরা 4-5 দিন টানা একই রকম কিন্তু শীত আমরা লক্ষ্য করতে পারবো। এবার বন্ধুরা কোন কোন জেলায় কুয়াশা পড়বে সেটা আপনাদেরকে বলে দিই। কুয়াশার যে পরিবর্তন সেটা বিভিন্ন জেলায় হচ্ছে, কোনো জায়গায় কম কোনো জায়গায় বেশি, কিন্তু উত্তর দিনাজপুরে সবথেকে বেশি কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। আর হচ্ছে আপনার প্রয়াগরাজ, ঝান্সি, আগ্রা, বেরেলি এই কাছাকাছি আমরা কুয়াশা লক্ষ্য করতে পারবো। 3টা 4টা পর্যন্ত আমরা লক্ষ্য করতে পারছি যে মোটামুটি কুয়াশা কিন্তু থাকবে উত্তরবঙ্গে। আর সবথেকে বেশি থাকবে প্রয়াগরাজ, দিল্লি, ঝান্সি এর কাছাকাছি থাকার সম্ভাবনা রয়েছে। রবিবারও সেম থাকবে, একই রকম কুয়াশা লক্ষ্য করতে পারবো। সোমবারও কিন্তু সেম, সোমবারও কুয়াশা থাকবে আমরা লক্ষ্য করতে পারছি। দক্ষিণবঙ্গে কুয়াশা কেমন পড়ছে অবশ্যই যারা দক্ষিণবঙ্গ থেকে দেখছেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে লিখে জানাবেন। মঙ্গলবারও আমরা সেম কুয়াশা দেখতে পাচ্ছি। তারপরে হচ্ছে 14 তারিখ কুয়াশা প্রতিদিনই দেখায়, কোনো দিন হয়তো পড়বে, কোনো দিন হয়তো পড়বে না, প্রতিদিন আপডেট কিন্তু মিলে না। যাই হোক, কিন্তু আগামী 1 থেকে 2 দিন যেটা আপডেট সেটা একদম কনফার্ম থাকে, তারপরেরগুলো কিন্তু চেঞ্জেস হয়ে যায়। তো যাই হোক, কুয়াশা কিন্তু ভোরের দিকে বেশি থাকবে, তারপরে কিন্তু কুয়াশাটা কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে আগামী 1-2 দিন।
যত বেশি মেঘমুক্ত আকাশ হবে তত বেশি কিন্তু ঠান্ডা লক্ষ্য করা যাবে। মেঘ থাকলে কিন্তু ঠান্ডা কম থাকে, মেঘ যে পরিষ্কার আকাশে ঠান্ডা হচ্ছে বেশি আমরা লক্ষ্য করতে পারি। আর যখন মেঘ থাকে তখন কিন্তু ঠান্ডাটা একটু কম অনুভূত হয়। আর এদিকে মোটামুটি সমস্ত অঞ্চলে একই তাপমাত্রা থাকবে, সেটা আপনাদেরকে দেখিয়ে দেব। মোটামুটি সমস্ত অঞ্চলে তাপমাত্রা সেমই থাকবে। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি তাপমাত্রা কোথায় কোথায় কী পরিবর্তন হতে পারে। টেম্পারেচারে যাব, তাপমাত্রার দিকে আমরা লক্ষ্য করতে পারছি সমস্ত অঞ্চলে কিন্তু সেম তাপমাত্রা থাকবে। 11, 9, 8, 10 সমস্ত অঞ্চলে কিন্তু সেম পরিস্থিতি আমরা লক্ষ্য করতে পারবো। 11-র কাছাকাছি আমরা লক্ষ্য করতে পারছি। কোনো কোনো অঞ্চলে 11, কোনো কোনো অঞ্চলে 14। আর মোটামুটি তাপমাত্রা বাড়বে কমবে। 15 কাছাকাছি দক্ষিণবঙ্গের তাপমাত্রা আবারও বাড়বে। তারপরে উত্তরবঙ্গের তাপমাত্রা কিন্তু 10-এর ঘরেই থাকবে। দক্ষিণবঙ্গের তাপমাত্রা কিন্তু বাড়তে শুরু করবে। তারপরে সোমবারে মোটামুটি 10-এর কাছাকাছি থাকবে। তারপরে এদিকে 13, 12 আর কৃষ্ণনগর থেকে শুরু করে এইসব অঞ্চলে সেম থাকবে, কিন্তু মেন সিটি কলকাতাতে তাপমাত্রা বাড়বে। দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া 9, 10-এর কাছেই থাকবে তাপমাত্রা। সমস্ত অঞ্চলে কিন্তু ঠান্ডাটা দেখতে পাচ্ছেন 10। আবার কলকাতাতে আবার কিন্তু সোমবার কি মঙ্গলবারে কিন্তু কলকাতাতে আবার 10 ডিগ্রি সেলসিয়াসের কাছে চলে আসবে কলকাতাতে তাপমাত্রা। আর কোথাও কোথাও তো 10 সেম, পশ্চিমবঙ্গের আবহাওয়ার সেম থাকবে। এদিকটা আপনার কম থাকবে 4, 5 উত্তরপ্রদেশের দিকে। আর এদিকে উত্তরবঙ্গের দিকে 10, 9, 8, আলিপুরদুয়ার, কোচবিহার সেম। সিকিম, মানালির ওদিকে আলাদাই, সেখানে মাইনাসে চলে কোনো কোনো জায়গায়, দার্জিলিংয়ে 2-3 ডিগ্রি সেলসিয়াস। তো যাই হোক, তাপমাত্রা সেম থাকবে, কোনো কোনো দিন 1-2 ডিগ্রি বাড়তে পারে। যেরকম আপনার শনিবার, আজকে রবিবার, মানে আজকালকে তাপমাত্রা কলকাতার বাড়বে, কিন্তু আশেপাশে যে পশ্চিমের জেলাগুলো সেখানে কিন্তু তাপমাত্রা আরও কমবে।